জীবন হোক আকাশের মতো অসীম, বর্ষার মতো তাজা, শিশুর মতো উচ্ছল, আর নিজের ইচ্ছার রাজা। দুঃখগুলোকে মনের খাঁচায় বেঁধে না রেখে উড়িয়ে দাও খোলা আকাশে অসীম শূন্যতায়। এই দুঃখগুলোই একদিন সুখ হয়ে ধরা দিবে। আমাদের উচিত প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? যেহেতু এখন বর্ষার মৌসুম, পাটের সিজন, চারিদিকে পাটকাঠি আর পাট নেড়ে দিয়ে আছে রাস্তার দু সাইড দিয়ে। আসলে অনেক সুন্দরই লাগছিল। তাবিয়ার বাবা বলল, চলো এখানে একটা ভাইরাল চা এবং কুলফি মালাই পাওয়া যায়, তোমাদের খাওয়াবো। এটা হচ্ছে ফরিদপুর জেলার বাখুন্ডা বাজার এবং ভাঙা যে বিশ্ব রোড, এখান থেকে পদ্মা সেতুতে যেতে হয়, একটা বড় ব্রিজ পড়ে, এটা ব্রিজের নিচে। ঢোকার সময় তাবিয়ার বাবা আইসক্রিমের অর্ডার দিয়েই ঢুকছিল। ঢোকার সাথে সাথে আমাদের জন্য আইসক্রিম দিয়ে গেল। তো আমরা আইসক্রিম খাইতে শুরু করলাম। বেশ মানে দুধের সর টর দিয়ে ভালো করেই বানানো, ভালোই লাগছিল। তাবিয়া তো খাইতে পারে না, গায়ে মেখে ফেলে। তাবিয়া আর কি করবে, বসে বসে দেখতেছে। পরে বাইরে কোথাও গেলে আমি তাবিয়ার বাবার পরেই ছেড়ে দিই। বাসায় তো সারাক্ষণ আমিই দেখি, বাইরে গেলে যে তুমি তোমার মেয়েকে দেখো, খাবারটা তুমিই খাইয়ে দাও। তো ওর বাবাই সবসময় বাইরে খাবার দাবার খাইয়ে দেয়। তারপরে মেয়ে বলে কথা, মেয়ে আবার বাবা ভক্ত বেশি। আর ছেলের কথা কি আর বলবো বলেন, তার টিনেজ এজ চলে, সে সেই দুষ্টু দুষ্টু, সারাক্ষণ আমার ঘরে লেগেই থাকে, সারাক্ষণ পায়ে পায়ে আমার ভুল ধরতেই থাকবে। আমি ওরে বলি, তুই যে আমার এত ভুল ধরিস, তোর যখন বিয়ে হবে তুই যদি তোর বউরে এইভাবে ভুল ধরিস, তো 2 দিনও তোর বউ চলে যাবে, বউ থাকবে না, চলে যাবে। তখন তোর গান গাওয়া লাগবে, আমি তো বালা না বালা লইয়া থাইকো। মেয়ে তো ছোট, এখন মেয়ে মেয়ে করে পিছন পিছনই ঘরে, কিন্তু ছেলে তো আর তা না। এই তাবিয়ার বাবা আবার দই নিয়ে আসছিল, বললো দে এখানকার দইটা কেমন। দইটাও মোটামুটি ভালো ছিল, টক মিষ্টি দই। আমি তাবিয়াকে একটু খাইয়ে দিচ্ছিলাম, তারপরে সে আসলো, তো বললাম নাও তোমারেও একটু খাওয়াই দিই, তারও একটু খাইয়ে দিলাম। বয়স হচ্ছে তো, এখন সে যেখানেই যায় না কেন আমারে সঙ্গে নিয়ে যেতে চায়। বলে এখন আর একা একা কোথাও যেতে তার নাকি ভালো লাগে না। যে হ বুড়ো হচ্ছে তো, তাই ভীমরতিতে ধরেছে। হ আমার দুইটা চারা গাছ, তাদেরও যত্ন নিই, তাছাড়া নিজেদের সম্পর্কটাকেও ভালো রাখার চেষ্টা করি। দিন শেষে আমরা তো দুইজন একসাথেই থাকা লাগে। এদিকে আমাদের মালাই চা চলে এসেছে, পুরোটা সরেই ভরা, অনেক টেস্টি ছিল চাটা।
চা খাচ্ছিলাম আর মনে হচ্ছিল জীবনটা যদি এরকম মালাই চায়ের মতো টেস্টি হতো আর কিছুই লাগতো না। বিকালে যখন বাইরে বেরিয়েছি চারিদিকে শুধু দেখছি গাছ ভর্তি শুধু কদম ফুল আর কদম ফুল, কেউ এনে দেয় না। হুমায়ুন স্যার তো বেঁচে নেই, এই দুঃখ আর কেউ বোঝে না। বাসায় ফেরার আগে আবার একটু ওয়েসিসে গেলাম। বাসায় আবার দুই মুরব্বী আছে, আমার মা আর ছেলে, তাদের জন্য একটু খাবার দাবার কেনার জন্য এই নিয়ে চলে আসতেছি। তো আজ এই পর্যন্তই। আমাদের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।